রান্নাঘরে রান্নার ধোঁয়া এবং রান্নার গ্যাসের কারণে রান্না করতে কষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য। তো আমরা চলে এসেছি Miyako Wholesale Zone. আমাদের সাথে আছে কিন্তু কাউসার ভাই, তার কাছ থেকে আজকে এই রান্না করতে যে কষ্ট হয় এটা সমাধান জেনে নেব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি তো প্রথমেই বললাম যে রান্না করতে খুব কষ্ট হয়ে যাইতেছে, তো এটা সমাধান আসলে কি এখন বলেন?
ভাই সব মানে রান্না করতে গেলে রুম গরম হবে, রান্না করতে গেলে দেখেন দামি দামি যে ডেকোরেশন গুলো আছে, অথবা দামি না অল্প দামি হোক না, জানলার সাইডেই তো আপনারা লাগান, অথবা একটা কিচেন রুম তো থাকে, তেল কাইস্টে ভরে যায়, হাত দেওয়া যায় না।
হুম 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 জি জি,
মানে অনেকে অ্যাডজাস্টমেন্ট লাগায়, অ্যাডজাস্টমেন্ট লাগালে কাজ হয় না, ধরেন Kitchen Hood লাগায়, নর্মাল Kitchen Hood, তো ওইগুলা কি দেখা যায় কি ছয় মাস এক বছর ভালো টানছে, পরবর্তীতে কিন্তু আর ওভাবে কাজ করে না।
কাজ হয় না। জি।
তো আজকে আপনাদেরকে যে Kitchen Hood টা নিয়ে কথা বলবো, এটা বাংলাদেশের ভিতরে সব থেকে লেটেস্ট ভার্সনের নতুন আরপিএম হবে পঁয়ত্রিশ এবং সাকশন পাওয়ার হবে তিন হাজার।
হুম সব থেকে লেটেস্ট। এটা কিন্তু স্লিম হবে তাই তো?
স্লিম হুড, সিম সিস্টেম না, ব্র্যান্ড হচ্ছে ওসেল, জাপানিজ কোম্পানি।
চিমনি সিস্টেম না? হুম আচ্ছা,
হ্যাঁ, তিনশো পাঁচ নাম্বার মডেল, টি টোয়েন্টি ভোল্টেজে চলবে, মোটর স্পিড আরপিএম পঁয়ত্রিশশো, সাকশন পাওয়ার হচ্ছে তিন হাজার, ওয়াট হচ্ছে তিনশো, আবার
হুম তিন হাজার পাওয়ার হলো তিনশো, মাত্র তিনশো। এটা তো ভাই একটা বাল্বের মতো হইলো,
তিনশো ওয়াট। কিন্তু তারপরে কি super inverter, Inverter একদম সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
super inverter.
একটু দেখেন আমার ভিউয়ারদের যদি একটু দেখেন, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, সম্পূর্ণ নন স্টিক বডি করা। তেল কাজটা ময়লা যদি বাইরের সাইডে যদি লাগেও, ধরেন এইখানে ছয় মাস এখন চালাইছেন, হালকা পাতলা যদি ময়লা এখানে তেল জমে, নর্মাল একটা কাপড় দিবেন, মশা দিবেন, ইজি ভাবে ক্লিন হয়ে যাবে, নন স্টিক বডি থাকার কারণে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবার আমরা মোটরের কোয়ালিটিতে আছি। এই যে মোটর যেটা আছে, এই মোটরটাকে বলা হয় টার্বো মোটর বলা হয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মোটর।
টার্বো মোটর অ্যালুমিনিয়ামের।
এই পাখাটা হবে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে, হ্যাঁ, এবং এটা হবে অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনি যতই চালান কিন্তু গরম হবে না, গরম হয় না।
আচ্ছা, গরম হবে না। আচ্ছা
অ্যালুমিনিয়াম পাখার বৈশিষ্ট্য হচ্ছে এটা। দুইটা মোটরই কিন্তু হবে অ্যালুমিনিয়াম এবং টার্বো মোটর হবে, একদম ইজি দেখেন, ইজি ভাবে আপনার কিন্তু ঘুরতেছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল আছে, টাচ আছে, সেন্সর আছে, মানে আপনি চাইলে তিনটে একসাথে কাজ করতে পারবেন।
ভয়েস কন্ট্রোল, টাচ এবং সেন্সর সবই।
সব সেন্সর তিনটেই থাকবে এটার ভিতরে।
আচ্ছা
কত অত্যাধুনিক কিছু নোট কিন্তু এটা।
জি,
ডিসপ্লেটা একটু দেখাই আপনাকে, এই যে ডিসপ্লেটা আমি বলি শুনে নেন।
ও হ্যাঁ, ডিসপ্লে অনেক।
Hello chimney, high speed.
ও ও ভাই আপনারা তো উড়ে নিয়ে যাইতেছে ভাই ওই পাশে।
আমাদের এখানে হাই কোয়ালিটির মোটর, হাই সাকশনের, এটা তো ভেরি করবে।
ভাই ভাই বন্ধ করেন, বন্ধ করেন।
এই দেখেন, আপনি আপনি নিজে একটু টান দেন তো ভাই,
ও একদম না ভাই, Kitchen Hood তো ঘুরে যাইতেছে ভাই,
Kitchen Hood সব ঘুরবে। এই কাঠ কিন্তু এই দেখেন, এই ছাড়বেন, ওই যে বন্ধ হয়ে গেছে, প্লাগই আমার খুলে গেছে, প্লাগ খুলে গেছে।
ছাড়বে না, প্লাগ খুলে গেছে।
এত হাই সাকশন এটার ভিতরে, আপনি কত শক্তিশালী হবে।
জি জি জি, প্রচুর শক্তিশালী হবে।
টাচে একটু চালাই দেখে আপনাকে। এই যে অন করলাম, এখানে কিন্তু কি দেওয়া আছে, এখানে চাপ দিলে লাইটটা জ্বলবে, এই যে লাইটটা জ্বলতেছে।
এই যে লাইট জ্বলছে, হ্যাঁ।
হ্যাঁ, এইখানে প্লাস মাইনাস আছে, প্লাসে দিলে কিন্তু আপনার স্পিডটা বাড়বে।
হুম
এই যে এখান থেকে দিলে কিন্তু স্পিডটা কমবে। এখানে কি আছে, ওয়ান স্পিড আছে, এই টু স্পিড দিলাম, এই থ্রি স্পিড দিলাম। এই যে দেখেন এখানে ক্লিন একটা অপশন লেখা আছে, এখানে চাপ দিয়ে ধরবেন, পাঁচ সেকেন্ড প্রেস করে ধরবেন, এই এখানে এখানে কিন্তু দশ মিনিট ও হিট ক্লিনটা নিয়ে নিছে।
হুম হুম এই চালু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
দশ মিনিট পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে কিন্তু।
তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
এইটা সম্পূর্ণ মোটর গ্যারান্টি থাকবে দুই বছর এবং বারো বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন।
দুই বছর। আচ্ছা, দামটা কত রাখতেছেন?
এইটা আমাদের মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
জি, তো এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর দোকানে আসতে চাইলে দোকানের ঠিকানাটা?
সেক্ষেত্রে দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই।
Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটা Kitchen Hood দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই Kitchen Hood নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।